বন্ধুরা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় গড অফ ফুটবলকে, তাহলে হয়তো আপনি নিঃসন্দেহে বলবেন ম্যারাডোনা। আর মেসি সম্পর্কে তো নতুন করে বলার কিছুই নেই। তবে বন্ধুরা, আপনি ফুটবলে যে দলেরই সাপোর্ট করুন না কেন, এটি আপনাকে স্বীকার করতেই হবে বর্তমানে আর্জেন্টিনা ফুটবলের রাজা। তবে কি বন্ধুরা, আপনি জানেন আর্জেন্টিনা দেশের অদ্ভুত নিয়মকানুন সম্পর্কে বা এই দেশে বসবাসকারী নাগরিকদের স্বভাব চরিত্র কেমন হয়? আর্জেন্টিনা দেশটি সম্পর্কে আমরা ঠিক কতটা জানি? কেন এদেশের সমকামিতা বৈধ? কেন আর্জেন্টিনা মানুষ এত রেডিও শুনতে বেশি পছন্দ করে? আর্জেন্টিনাতে কেন মেয়েদের গর্ভপাত করা নিষিদ্ধ? সত্যি কি আর্জেন্টিনায় ছেলে মেয়ে অবাধে মেলামেশা করতে পারে? আর কেনই বা এদেশের মেয়েদের এত বেশি প্লাস্টিক সার্জারি করতে হয়? আর্জেন্টিনা ফুটবল এত ভালো খেললেও কেন এদেশের জাতীয় খেলা ফুটবল নয়? তো বন্ধুরা, আর্জেন্টিনার এই সকল অদ্ভুত প্রশ্নের উত্তর জানবো আমাদের Fact Finder BD আজকের ভিডিওতে। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আর্জেন্টিনা ও আর্জেন্টিনানদের সম্পর্কে আপনার সকল জানা অজানা ধারণা পাল্টে যাবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এটি দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশে অবস্থিত। দেশটির আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম ও বিশ্বের অষ্টমতম বৃহত্তম দেশ। আর বন্ধুরা, আর্জেন্টিনার মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ। আর এদেশটির রাজধানীর নাম হলো বুয়েনোস আইরেস, যেটি এদেশের সর্ববৃহত্তম শহর। বন্ধুরা, আর্জেন্টিনা দেশের নামটি ল্যাটিন শব্দ আর্জেন্টাইন থেকে এসেছে, যার অর্থ হলো সিলভার। দেশটির ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ। বন্ধুরা, গম উৎপাদনের দিক দিয়ে আর্জেন্টিনা বিশ্বের পঞ্চমতম রাষ্ট্র। বিশ্বের অন্য জাতির লোকেদের থেকে আর্জেন্টাইনরা সবথেকে বেশি রেডিও শুনতে পছন্দ করেন। তারা সপ্তাহে প্রায় বিশ ঘন্টারও বেশি সময় রেডিও শুনে থাকেন। বন্ধুরা, সাতাশ সেপ্টেম্বর উনিশশো কুড়ি সালে তারাই প্রথম রেডিও সম্প্রচার শুরু করেন। শুধু তাই নয় বন্ধুরা, তারা কিন্তু দিনের একটি বড় সময় বই পড়ে কাটায়। এছাড়াও বন্ধুরা, আপনি জানলে হয়তো অবাক হবেন, বিশ্বের মধ্যে আর্জেন্টাইনরা সবথেকে বেশি মনে রাখতে পারে, মানে তাদের স্মৃতিশক্তি খুব ভালো হয় অন্য জাতিদের থেকে। দেশটিতে শতকরা একশো জনই শিক্ষিত আর প্রত্যেক বাচ্চার স্কুলে যাওয়া বাধ্যতামূলক। বন্ধুরা, দু হাজার এক সালে একটি ব্যতিক্রমী ঘটনার মধ্য দিয়ে আর্জেন্টিনাতে পাঁচজন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিল দশ দিনের জন্য, যা আজ পর্যন্ত পৃথিবীর আর কোনো দেশে কখনোই দেখা যায়নি। বিশ্বের অনেক সেলিব্রিটিদের মতে আর্জেন্টাইন মেয়েরা নরকে বাস করে, কারণ এদেশের মেয়েদের গর্ভপাত করা সম্পূর্ণ নিষিদ্ধ। আবার এদেশে যে কেউ চাইলে যাত্রার সাথে সহবাস করতে পারবে। তাছাড়া আর্জেন্টিনায় শতকরা তিরিশ জন মেয়ে একটি বয়সের পর প্লাস্টিক সার্জারির উপর নির্ভর হয়ে পড়ে।
কারণ মেয়েদের বয়সের সাথে সাথে তাদের সুন্দর চেহারার উপর বিভিন্ন দাগ, স্পট ও ছাপ পড়তে থাকে। আর আর্জেন্টাইন মেয়েরা সবসময় নিজেদেরকে ইয়াং ও সুন্দরী দেখাতে পছন্দ করে, তাই তারা একটি নির্দিষ্ট বয়সের পর প্লাস্টিক সার্জারি করে থাকেন। আর বন্ধুরা, দু হাজার দশ সালে আর্জেন্টিনা তাদের দেশে সমকামিতার স্বীকৃতি দেয়। সমকামী পুরুষেরা তাদের পছন্দ মতো পুরুষকে ও সমকামী মহিলারা তাদের সমকামী মহিলাদের সাথে বিয়ে করতে পারবেন ও বাচ্চা দত্তক নিতে পারবে। বন্ধুরা, আমরা যে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে থাকি তা প্রথম আবিষ্কার হয়েছিল আর্জেন্টিনাতে। তারা অপরাধীকে শনাক্ত করার জন্য এই টেকনোলজি প্রথম শুরু করেছিল। টেকনোলজির দিক থেকে তারা খুবই উন্নত এবং তাদের ঝুলিতে তিনটি নোবেল পুরস্কার রয়েছে। বন্ধুরা, আর্জেন্টিনা মেট্রো রেল ল্যাটিন আমেরিকার সর্ববৃহত্তম এবং পৃথিবীর সবথেকে বড় রাস্তা জুলাই নাইন এভিনিউ এই আর্জেন্টিনাতেই অবস্থিত, যে রাস্তাটি সর্বমোট লেনের সংখ্যা বারোটি। মদ বিয়ারের জন্য এই দেশটি রয়েছে অনেক সুনাম, কারণ পৃথিবীর সব নামি দামি কোম্পানি বিয়ারগুলোর কাঁচামাল এই দেশ থেকে রপ্তানি করা হয়। আর এদেশে রয়েছে আরও অনেক নামি দামি বিয়ার কোম্পানি। এছাড়াও বন্ধুরা, আর্জেন্টাইনরা পানির মতো বিয়ার ও মদ পান করে থাকে। বন্ধুরা, এই আর্জেন্টিনাতে পেরিতো মেরিসো গ্যালিসিও নামক একটি হিমবাহ রয়েছে। এই হিমবাহ থেকে মিষ্টি পানি বের হয়, যার পানির স্বাদ চিনির পানির মতো একেবারেই মিষ্টি। বন্ধুরা, আমরা দুপুরে খাওয়ার পর সবারই ঘুম পায়, কিন্তু কাজের চাপে তা আর হয়ে ওঠে না। কিন্তু শুধুমাত্র পৃথিবীতে আর্জেন্টিনাতে আছে সিয়েস্তা নামক একটি অদ্ভুত নীতি। এদেশের মানুষ দুপুরে খাওয়ার পরই মধ্যাহ্ন ঘুমের জন্য ছুটিতে চলে যায়। এমনকি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে সিয়েস্তার ব্রেক দেওয়া হয়। বন্ধুরা, বিশ্বের প্রথম দিককার গাছ লিবারোজা এই আর্জেন্টিনাতেই প্রথম পাওয়া গিয়েছিল, যার কোনো শিকড় এবং ডালপালা ছিল না। বন্ধুরা, আর্জেন্টিনাতে জন্মদিনে উপহারের পরিবর্তে আর্জেন্টাইনরা যার জন্মদিন তার কানের লতি ধরে টান দেওয়া হয়। পৃথিবীর শ্রেষ্ঠ ফুটবলার দিয়াগো ম্যারাডোনা এই আর্জেন্টিনারই মানুষ ছিলেন, আর তিনি বিশ্বের একমাত্র খেলোয়াড় যার নিজস্ব রিলিজিয়ন বা ধর্ম ছিল। তার ফ্যানরা তার জন্য একটি চার্চ বানিয়েছিল, যেখানে তার সৃষ্টিকর্তার মতো পূজা করা হতো। বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনি ভাবছেন আর্জেন্টিনার জাতীয় খেলা ফুটবল। আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল, কারণ আর্জেন্টিনার জাতীয় খেলার নাম হচ্ছে পাঠক। তো বন্ধুরা, লিওনেল মেসি ও ম্যারাডোনা ছাড়া আর্জেন্টিনার কোন কোন রীতিনীতি আপনার কাছে ভালো লেগেছে তা আপনি চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ফ্যাক্ট ফাইন্ডার বিডিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।